আসসালামু আলাইকুম দর্শক, আবার ওই যে একই কথা, লোডশেডিং কিন্তু না, বিদ্যুৎ সাশ্রয় করতেছি এবং আমি চাই আপনারা সবাই বিদ্যুৎ সাশ্রয় করেন, কারণ এখন প্রিপেইড মিটার। আর আসলে এরকম একটা সিস্টেম দরকার ছিল আমাদের বাংলাদেশে, আরও আপডেট হোক, দোয়া করি আপনারাও করবেন। আর যা কথা তাই কাজ, কথা দিয়েছিলাম যে এই প্রোডাক্টটা যদি আপনারা দেখার পরে সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই প্রোডাক্টের রিভিউটা দিব। তো এইটা অর্ডার করেছেন জয়পুরহাট সদর থেকে জামালগঞ্জ পাশে, জামালগঞ্জ নামক আক্কেলপুর উপজেলার জয়পুরহাট সদর মানে জেলার আক্কেলপুর উপজেলার জামালগঞ্জ নামক একটা ইউনিয়ন। বাট জামালগঞ্জে কিন্তু রেলওয়ে স্টেশন আছে এবং আপনারা জানেন আক্কেলপুরের আগে থেকে কিন্তু জামালগঞ্জ রেলওয়ে স্টেশনটা ফেমাস। এটা একটা প্রাচীন ব্রিটিশ একটা এলাকা এবং এখানে লতির বাজার হয়, মানে এখানে কচুর লতির বাজার হয়। এবং আমার যারা পূর্বপুরুষরা তারা ওই জামালগঞ্জ বাজারে ব্যবসা করত, অর্থাৎ আমার দাদার বাবারা, আমার দাদারাও করেছেন শুনেছি, বাট আমার বাবারা, আমার বড় আমি যখন বড় হই সবাইকে দেখেছি ব্যবসা করতে, চাকরি করতে, তারা ব্যবসা পছন্দই করতেন না। আমি কিভাবে যেন ব্যবসায়িক হয়ে গেছি আপনাদের দোয়ায়। যাই হোক, তো দর্শক, এটা হচ্ছে একটা computer table cum study table, যেটা অর্ডার করেছেন বলেই দিলাম জয়পুরহাট জেলার, অর্থাৎ আমার যে নিজস্ব টাউন, এই টাউনের যে উপজেলা আক্কেলপুরের জামালগঞ্জ ইউনিয়ন থেকে। এবং ওনার নাম সম্ভবত, আমি ওনার ইনভয়েসটা দেখি, গোলাম আজম, চার মাথা জামালগঞ্জ, অর্থাৎ জামালগঞ্জের একটা জায়গা আছে ওটা চার মাথা, তারপর আবার জামালগঞ্জ বাজার আছে। তো গোলাম আজম, এবং জামালগঞ্জে কিন্তু আমার অসংখ্য কাস্টমার আছে, এখান থেকে দুই কিলোমিটার দূরে মাত্র। এবং অনেক কম্পিউটারের দোকান, অনেক অফিস এবং ব্যাংক, জামালগঞ্জ যে পূবালী ব্যাংকটা আছে সে সেখানকার কাজ আমি করেছি। তো সেখানে এই অ্যালবিনো কালারের কাজই করা হয়েছে। এখন ভাই অ্যালবিনো অর্থাৎ কালার নিয়ে বলি, এটা হচ্ছে অ্যালবিনো কালার এবং এই ধরনের কালারগুলাকে কিন্তু ফ্যান্টাসি কালার বলে, একটু আনকমন যেগুলা সেগুলাকে। তো এই বোর্ডের নাম হচ্ছে সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড বোর্ড, কালারটার নাম অ্যালবিনো। এবং এখানে সব জায়গাতেই ষোলো মিলিমিটার ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র ড্রয়ারের তলাতে যেহেতু অ্যালবিনো সিক্স মিলিমিটার অ্যাভেলেবল না, এই জন্য এখানে আমরা মেহগনি কালার ব্যবহার করেছি ড্রয়ারে। ড্রয়ারের তলাতে উনি সিক্স মিলিমিটার নেবেন হয়তো বলেছেন। এই অর্ডারটা কিন্তু আমি নেই নাই, এই অর্ডারটা আমার দোকানে যারা কর্মচারী তারা নিয়েছে এবং আমি রিভিউ করছি, কারণ অ্যালবিনো কালারটা দেখে আমার নিজের কাছে ভালো লাগছে যে এটা মিস করা যাবে না, এটা রিভিউ করি। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রয়ারগুলোতে চ্যানেল নিতে পারেন, উনি হয়তো ড্রয়ারে ড্রয়ার চ্যানেল নেয়নি, আপনারা চাইলে ড্রয়ারে ড্রয়ার চ্যানেল নিতে পারেন। এবং ড্রয়ার চ্যানেল নিলে কিন্তু সিক্স এম এম নিতে হবে। এবং যদি ড্রয়ার চ্যানেল দামিটা নেন, অর্থাৎ থ্রি পার্টের যেটা স্টিল চ্যানেল চাকা সিস্টেমটা না নিয়ে যদি থ্রি পার্টেরটা নেন তাহলে আপনারা ষোলো এম এম দিতে পারবেন। আদারওয়াইজ মেলামাইন নিতে হবে সিক্স এম এমটা, অসুবিধা নাই, এটাও লাইফ টাইম গ্যারেন্টি মেলামাইন, সমস্যা নাই, না ভাঙলে নষ্ট হবে না, ইঁদুর কাটবে না বা ঘুণেও ধরবে না। তো যেটা নিয়ে কথা বলছিলাম সেটা নিয়ে বলি, ইন্ট্রো দিতে দিতেই তো শেষ করে দিলাম, অবশ্য অনেক ইনফরমেশনও দিয়ে দিয়েছি। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. এখানে সব মেলামাইন বোর্ড আসবাবপত্রের রিভিউ করা হয়। যারা নতুন তারা বলেন ভাই খালি তো টেবিলই দেখান, কম্পিউটার টেবিল, অফিস টেবিল, এই ড্রেসিং টেবিল, এই সেই। ভাই আমরা আমার আগের ভিডিওগুলো দেখেন, অসংখ্য আলমারি, শোকেস, ওয়ার্ড্রফ, এগুলা অসংখ্য ভিডিও আছে। ইদানিং কেমন যেন টেবিলের ভিডিওটা বেশি হচ্ছে তাই করতেছি। তো এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি অর্থাৎ সাড়ে তিন ফিট দৈর্ঘ্য লম্বা এবং বাইশ ইঞ্চি অর্থাৎ দুই ফিটে দুই ইঞ্চি ছোট, বোঝাই যাচ্ছে কাস্টমাইজ করে নিয়েছে। বাইশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি টপ বিশিষ্ট এবং তিরিশ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটা computer table cum study table বা অফিস টেবিল, যেখানে একটা দুই ফিট অর্থাৎ চব্বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল আছে উইথ কিবোর্ড চ্যানেল। এই যে এই কিবোর্ড চ্যানেলের কথাই বলছিলাম, স্টিল। এটা আপনারা যদি এখানে ইউজ করেন তাহলে সিক্স মিলি ব্যবহার করতে হবে। আর যদি আপনারা ষোলো মিলিমিটার নিচে চান আবার চ্যানেলও চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে থ্রি পার্টের যে চ্যানেলগুলো আছে দাম আরও দামি, সেগুলোর ভিতর আবার অনেক ভাগ আছে। এই যে দেখুন সকাল হতে না হতে সাউন্ড শুরু হয়ে গেছে। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে সাতটা, কটা বাজে? সাড়ে সাতটা। আর আমি এখন ভিডিও করতেছি। এটার আগে কিন্তু আমি এটা রিভিউ করেছি, ব্যাক টু ব্যাক এটা রিভিউ করতেছি। আপনারা হয়তো পরে দেখতেছেন, বাট আমি রিভিউ করতেছি কারণ পরে সময় পাবো না। তো এখন থেকে সাউন্ড শুরু, এই জন্য বলি যে ভোরে আমি ভিডিও করি, তাই আপনাদের কাছ থেকে কিন্তু সাবস্ক্রাইব চাই যে আমি আপনাদের জন্য, আপনাদেরকে জানানোর জন্য এত কষ্ট করতেছি। আপনারা একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটন ক্লিক করে অল অপশন সিলেক্ট করলে আমার প্রচেষ্টাটা আরেকটু এগিয়ে যাবে। আমি আরও মানে কি বলবো, আমি আপনাদের মাধ্যমে আরও বেশি উৎসাহিত হব, এনার্জি পাবো। তো দর্শক, এটা একটা বিয়াল্লিশ ইঞ্চি অর্থাৎ সাড়ে তিন ফিট এবং বাইশ ইঞ্চি অর্থাৎ দুই ফিটে দুই ইঞ্চি কম একটি টপ বিশিষ্ট এবং তিরিশ ইঞ্চি যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয় উচ্চতা বিশিষ্ট একটি computer table cum study table, যেখানে বাইশ ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল রয়েছে, সরি চব্বিশ ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল রয়েছে, চব্বিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, এদিকে ডিপটা হচ্ছে চোদ্দো ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল রয়েছে এবং with keyboard channel, steel channel, এবং তার নিচে চব্বিশ ইঞ্চি ফাঁকা জায়গা আছে, যার মধ্যে কিন্তু নয় ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে, অর্থাৎ নয় ইঞ্চি ডিপ, ভিতরের দিকে ডিপ। যেহেতু এটা নিচে আছে তাই ডিপ বলছি, উপরে হইলে এটাকে প্রস্থ বলতাম, যেমন বাইশ ইঞ্চি প্রস্থ বললাম, বাট এটা নিচে আছে এটাকে ডিপ বলবো, এটাকে ভিতরে এটাকেও ডিপ বলবো। তো এটা ডিপ আছে বিশ, সরি বারবার বিশ মুখে আসছে কারণ বিশ হয়তো, এটা চব্বিশ আছে, চব্বিশ বাই নয় এবং এটার এখানে আবার হাইটটা বলে দেই, নিচে থেকে হাইট আছে সাড়ে ষোলো, অর্থাৎ নিচের মেঝে থেকে এটা পর্যন্ত সাড়ে ষোলো যদি কেউ কিছু রাখতে চান। আর এখান থেকে এই উপরে যেহেতু এখানে কিবোর্ড প্যানেল আছে, এটা মাপটা আছে হচ্ছে আট ইঞ্চি। আবার যদি এটা খুলে রাখেন, এটা খুলে রাখা যায়, খুলে রাখলে কিন্তু সাড়ে এগারো মতো জায়গা ক্লিয়ার পাবেন, বারো ইঞ্চি থাকে, সাড়ে এগারোর মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এইদিকে বাম দিক শেষ, এবার ডান দিকে আসি। ডান দিকে দেখতে পাচ্ছেন স্টিল হ্যান্ডেল লাগানো আছে চার ইঞ্চি, দুইটা ড্রয়ারের দুইটা যেহেতু ছোট ড্রয়ার, এবং ক্যামেল লক ব্যবহার করা হয়েছে, ভালো কোয়ালিটির ক্যামেল লক। আর ড্রয়ারের তলাতে তো আমরা six M M মেলামাইন board ব্যবহার করেছি অরিজিনালটা, সেটা বলেই দিলাম। এটা হচ্ছে মেহগনি কালার, এই কালারটার সাথে ফুটেছে ভালো। এবং যে ম্যাচিং ইডিজি ব্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে, এটা কালো দিলে আমার কাছে দেখতে হয়তো আমার কাছে আরও ভালো লাগতো, বাট উনি ম্যাচিং নিয়েছেন অ্যালবিনো কালারের সাথে ম্যাচিং করে ইডিজি ব্যান্ড। যদিও হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কিন্তু হয় না, বাট মানে বোঝা যায় আর কি যে অ্যালবিনোর মতো লাগতেছে আর কি। এটা হান্ড্রেড পার্সেন্ট না, এইট্টি পার্সেন্ট ম্যাচিং থাকে, এইট্টি ফাইভ বা নাইনটি পার্সেন্ট ম্যাচিং থাকে। এটা zero point five M M E D G band three ফোরগুলো। আর এই দেড় ইঞ্চি স্কার্টিং যেটা দেখতে পাচ্ছেন, আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা, এটা zero point five M M. এটাও আগে অ্যাভেলেবেল ছিল না, এখানে অ্যাভেলেবেল আছে। যখন অ্যাভেলেবেল থাকে না তখন কিন্তু আমরা এটা ডাবল পার্ট করে দিই। হ্যাঁ, তো এখানে বাড়তি করে বলার কিছু নাই। ড্রয়ারের একটা গভীরতা বলি, ড্রয়ারের দুইটা ডিপ হয়, একটা হচ্ছে প্রস্থের ডিপ, প্রস্থের ডিপটা আছে এটা প্রায় চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চির মতো। আরেকটা হচ্ছে হাইটের ডিপ, হাইটের ডিপটা আছে চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি আপনারা ইউজ করতে পারবেন। আমি কি বোঝাতে পেরেছি? আরেকবার রিপিট করি, যে কোনো ড্রয়ারের দুইটা ডিপ হয়, হোক সেটা ওয়ার্ড্রপ হোক সেটা যে কোনো ড্রয়ার, একটা প্রস্থের ডিপ বা দৈর্ঘ্যের ডিপ, এই যে লম্বা লম্বি এই ডিপ, আরেকটা হচ্ছে হাইটের ডিপ। হাইটের ডিপটা কিন্তু ইম্পর্টেন্ট, বিশেষ করে ওয়ার্ড্রপের ক্ষেত্রে। আর তারপরে এটা সাত ইঞ্চির মধ্যে আছে, সাত সাত চোদ্দো। এক্সট্রা সাউন্ড আসতেছে অনেক, এই জন্য সরি, আসলে করার কিছু নাই, আমি প্রফেশনাল ইউটিউবার না। আমি আসলে এতটাই অলস যে আমি স্পিকার কিনেছিলাম একটা দুই বছর আগে দুই হাজার বাইশ সালে, দুই একবার ব্যবহার করার পরে আর ব্যবহারও করি নাই। তো আপনারা দোয়া করবেন, আপনারা যদি সাবস্ক্রাইব করতে থাকেন আমার চ্যানেল বড় হতে থাকে, এটা আপনাদেরই চ্যানেল বড় হতে থাকে ইনশাল্লাহ আরও ভালো করে। একজন ভাইয়া আমাকে আজকে মেসেজে পরামর্শ দিয়েছেন লাইটিংয়ের ব্যাপারে, এটা আমি মাথায় নিয়েছি। আরও ভাইয়ারা আমাকে থাম্বনেইলের ব্যাপারে বলেছেন, বাট আমি তো আসলে ইউটিউবার না, তারপরেও যেহেতু আপনারা পরামর্শ দিচ্ছেন আমি অবশ্যই মাথায় নিব সেটা। তবে আমার ক্যামেরা দিয়ে আমি যে ভিডিও করি এর চাইতে সামনাসামনি প্রোডাক্ট কিন্তু দেখতে বেশি সুন্দর। তো যেটা বলছিলাম যে বাম পাশে এটা পনেরো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি ড্রয়ার, তার মধ্যে হাইটগুলো আছে সাত ইঞ্চি করে, সাত সাত চোদ্দো, আর এই হাইটটা আছে হচ্ছে এক ফিট, এক ফিট বাই পনেরো ইঞ্চি। এক ফিট বারো ইঞ্চি থাকলেও সাড়ে এগারো ইঞ্চি উচ্চতার জিনিসপত্রগুলা আপনারা অনায়াসে ঢুকাইতে পারবেন। আর এটার ভিতরকার যে ডিপটা, অর্থাৎ ভিতরের যে ডিপটা আছে সেই ডিপটা আমি বলি, এই ডিপটা আছে হচ্ছে বিশ ইঞ্চির মতো, যেহেতু টপ বাইশ, ভিতরে বিশ ইঞ্চি বিশ ইঞ্চি ডিপ পাবেন। তো এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট বোঝাই যাচ্ছে, এভাবে অর্ডার নিয়েছে। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আর প্রোডাক্টটির দাম পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটার দাম আরও বাড়তো যদি এটা আপনারা স্টিল চ্যানেল দেওয়া হতো, এই দুইটা ড্রয়ারে স্টিল চ্যানেল দেওয়া হতো, এই সেলফটা নয় ইঞ্চি জায়গায় যদি আরেকটু বারো ইঞ্চি করা হতো, এখানে একটা ফুট স্ট্যান্ড দেওয়া হতো, এখানে একটা ক্যাবিনেট দেওয়া হতো, এটা প্রায় সাড়ে ছয় ক্রস করে সাতের কাছাকাছি চলে যাইতো। আর ওটা বাইশ ইঞ্চি না হয় যদি বিশ ইঞ্চি হইতো তাহলে কিন্তু দামটা বাড়তো। তো এটা অ্যালবিনো কালার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা সুন্দর একটি customize computer table cum office table আপনারা দেখলেন, যেটা জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। আর যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে অর্ডার করবেন তারা তো কিছু অর্ডার মানি দিয়ে অর্ডার করবেনই। আর যারা বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, নিচে দুটি নাম্বার আছে দেখুন। প্রথম নাম্বারটিতে কল দিয়ে কথা বলতে হয়, অর্থাৎ ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো কিছুই নাই। ওই নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে দ্বিতীয় নাম্বারটা দেখেন হোয়াটসঅ্যাপ লেখা আছে যেটার আগে ট্রিপল ফাইভ জিরো, এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো করে যদি আপনারা রিপ্লাই পেতে একটু দেরি হয়, অনেক সময় যেহেতু আমি একা মানুষ, অনেক সময় যাদের অনেকে আর্জেন্ট থাকে রিপ্লাই লাগে দেরি হয়, সেক্ষেত্রে প্রথম নাম্বারে ফোন করে আমাকে একটু রিমাইন্ড করবেন। বা অনেকে ফোনে ডিরেক্ট কথা বলতে পছন্দ করেন, সেক্ষেত্রে আমি নাম্বারটি দিয়ে রেখেছি। তো এই হচ্ছে বিষয়। আশা করি সাবস্ক্রাইব করে দিয়েছেন চ্যানেলটি। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ওই যে ঘন্টা বাটনটাতে বেল বাটনে ক্লিক করে অল অপশন সিলেক্ট করতে হবে, না হলে আবার নোটিফিকেশান পাবেন না। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে দিয়েন। আপনাদের জন্য এসেছি নতুন ফেসবুকে, একই লগো একই নাম Ovi Life Okay, এই একই ভিডিও আপলোড করা হয়। আপনারা সেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, দেখবেন নিচের দিকে, প্রোফাইলের নিচের দিকে, সেখান থেকে আপনারা চাইলে ক্লিক করে এক ডাইরেক্ট ইউটিউবেও এসেও ভিডিও দেখতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন এই মুহূর্তে লাইক করে দিবেন। আর অবশ্যই ওখানে তো সাবস্ক্রাইব নাই, কি বলে ওটারে, ফলো, একটু ফলো দিতে হয় আর কি। লাইক করলেও মনে হয় ফলো হয়ে যায়। যাই হোক, ফলো করতে হবে, শেয়ার মানে করতে হয়, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে এই ধরনের প্রোডাক্ট খুঁজছে, তার উপকার হতে পারে। দর্শক, original A grade build quality এবং ব্র্যান্ড ভ্যালু এগুলো দেখার জন্য যদি প্রয়োজন হয় আপনাদের যে কোনো প্রোডাক্টের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা এ টু জেড ফার্নিচার, খাট, আলমারি, wardrobe, showcase, dressing table, anything যদি প্রয়োজন হয় আপনাদের, আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছ থেকে নিয়ে আমার ব্র্যান্ড, আমার বিল্ড কোয়ালিটিটা একবার দেখুন, তারপরে আপনারা যাচাই করুন যে আসলে আমি যা কথা বলি আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।